নমস্কার, বারুইপুর জমি বিক্রয় কেন্দ্রের চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আরেকটা জমি নিয়ে এসেছি, একদম মেন রোডের পাশেই, বাজারের গায়ে, চাম্পাহাটি স্টেশন থেকে 10 মিনিট দূরত্বে, কাটাখাল বাজার, একদম মেন বাজারের পাশেই, মেন রোড বাজারের পাশেই জায়গাটি। এই জায়গাটি 1 বিঘা জমি রোডের পাশেই, যেটা চাম্পাহাটি টু বারুইপুর রোড চলে গেছে। সীতাকুণ্ড হয়েও বারুইপুর যেতে পারেন, ফুলতলা মোড় দিয়ে হয়েও বারুইপুর যেতে পারেন, তেমন একটি জায়গার পাশ দিয়ে চলে গেছে। আবার এই কাটাখাল বাজার থেকে একটি রাস্তা চলে গেছে বারুইপুর স্টেশন, আর একটি রাস্তা চলে গেছে সুভাষগ্রাম স্টেশন হয়ে হরিনাভি, রাজপুর, কামালগাছি হয়ে কলকাতার সাথে মিশে গেছে। একটি ডান দিকে রোড চলে গেছে যেটা উত্তরভাগ হয়ে ক্যানিং পৌঁছেছে। এই রোডের গায়ে school, college, hospital, nursing home, any purpose, যে কোনো পারপাস আপনি 1 বিঘা জমি নিতে পারেন মাত্র 5 লক্ষ টাকা কাঠা হিসাবে, মাত্র 5 লক্ষ টাকা কাঠা হিসাবে। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আগামী দিনে নতুন নতুন কিছু আপডেট। নমস্কার।